Good morning everyone, welcome back to my channel. ওজন দিন দিন হু হু করে বেড়ে যাচ্ছে, তাই আমি ভাবলাম ডায়েট লিস্টে ফ্যাট এবং কার্বোহাইড্রেটের পরিমাণটা কমিয়ে একটু প্রোটিনটা বেশি খাওয়া যাক। তার জন্য আমি কালকে ছোলা ভিজিয়ে রেখেছিলাম, এটা আমি এক্সারসাইজ করার পর খালি পেটেই খেয়ে নিলাম। তারপর দাদা বাজার থেকে এনেছিল চিংড়ি মাছ, কাঁঠাল চিংড়ি খাবে বলে। আমি আর দাদা মিলে চলে গেলাম কাঁঠাল পাড়তে। কাঁঠাল পেরে এসে স্নান দান করে ফ্রেশ হয়ে আমি বসে গেলাম টিউশন পড়াতে। আমি ওদেরকে সকাল সকাল আসতে বলেছিলাম, টিউশন পড়িয়ে দেন আমি যাব ডিউটিতে। টিউশন ছুটি দিয়ে আমি একটু চলে গেলাম আম পাড়তে। দেন আম পেড়ে এসে তারপর আমার লেগে গেছিলো খুব গরম আর একটু রোদও ছিল, তো তার জন্য আমি একটু গ্রিন টি খেয়ে নিলাম। তারপর চলে আসলো কাসুন্দি দিদা, দিদার টেস্টি টেস্টি কাসুন্দি নিয়ে। তারপর আমি খাওয়া দাওয়া করে রেডি হয়ে বেরিয়ে পড়লাম ডিউটি যাওয়ার জন্য। আর এই যে টোটোতে বসে আছে আমার সাথে, এই নতুন বউটিকে চিনতে পারছো? তারপর ডিউটি করে ঠিক 3টের সময় আমরা ফিরছিলাম বাড়ি।
আর এই যে দেখো, বলেছিলাম আমরা এক্সামের পর বেরিয়েছিল যখন, বলেছিলাম এই যে টপার, ও টেস্টে টপ করেছে।
এই দেখো, মানে এটা কি আমাকে রোস্ট করা হচ্ছে, এটা রোস্ট, হ্যাঁ এটা রোস্ট করা হচ্ছে যখন তখন
রোস্ট না, এটা রোস্ট, প্রেডিকশন, প্রেডিকশন বলে এটাকে, প্রেডিকশন।
এটাকে রোস্টিং বলে।
ও টপ করেছে, ও আমাদের সবাইকে চকলেট খাওয়াবে।
আমি এগুলো নাম্বার নিয়ে আমি কি করব? আমাকে যদি সাবস্ক্রাইবারটা চেঞ্জ করে দেয় তাদেরকে তো আমি না, আমি নাম্বারটা নিয়ে আমি কি করবো?
টপ তো করছিস, টপ তো করছিস।
ভাজা খাবো?
দেখো খুশি না টপ হয়ে, ও টপটা আমি নিয়ে নিতে চাই।
কি করবো? ওগুলো সেই জমা পড়ে যাবে কোথায় না কোথায়।
হ্যাঁ, তো ও টপ হয়েছে, আমাদের টপার, আমরা খুব খুশি, আমাদের গ্রুপ থেকে টপ করেছে।
হবে না। Thank you, thank you.
আর মমতা, তোমার কেমন লাগছে?
মধুদি যে এতগুলো সাবস্ক্রাইবার, আমি যে ফার্স্ট ভিউয়ার আর ফার্স্ট লাইক হই, লাইক দেওয়া, তাহলে আমাকে কবে খাওয়াবে?
তো আমি ট্যাংরা নাকি?
খাওয়াবো, খাওয়াবো, আমি একদিন সবাইকে খাওয়াবো, একদিন না একদিন সবাইকে খাওয়াবো।
আমি হচ্ছে, আমি যখনই শুতে যাই তখনই
ওই যে ঈশিতারা যাচ্ছে।
দেখে যাই সেকে তোমাকে খেয়ে যাই। ওই হিমানি,
ও কি হয়েছে মমতা, টায়ার্ড লাগছে?
মমতা অসুস্থ।
রোদে রোদে আসলেই না কেন যেন একটুতেই মাথা
কেন তুমি গ্লুকন-ডি কেন খাচ্ছ না?
ইয়ে মার্কার যে বলো না, মোটা মার্কার, মোটা মার্কার গুলো বলো।
কিনে দিও।
এ মা, গ্লুকন্ডিটাও কিনে দিতে হবে, মাত্র তো 30 টাকা। কেন এত কিপটে তুমি?
টাকা নাই, ভাড়াটাই নেই।
কদিন আগেই তো তুমি স্যালারি পেলে।
ও মধুদি, সত্যি আমার 500 টাকা খুচরা করে নেই কোথায়?
ও বাবুর এটা ঠিক হয়েছে?
বাড়ি এসে স্নান করে রেস্ট নেবার জন্য একটু শুয়ে পড়লাম, যেই অমনি ডেলিভারি বয়ের ফোন চলে আসলো আর আমি ছুটতে ছুটতে বাইরে চলে গেলাম। দীর্ঘ 7 মিনিট ধরে প্রতীক্ষা করার পর ওই যে উনি এখন আসছেন।
তারপর আমি বাড়ি এসে একটু গ্রিন টি খেয়ে নিলাম। এই দেখো গ্রিন টির অবস্থা পুরো ব্ল্যাক টি হয়ে গেছে। তারপর বসে পড়লাম টিউশন পড়াতে। টিউশন পড়িয়ে আমি একটু কারি পাতার চা খেয়ে নিলাম। দেন দাদা নিয়ে আসলো সিঙ্গারা, চাউমিন আর মোমো। ওটা খেয়ে আমি চলে গেলাম টিউশন পড়াতে। তারপর ডিনার করে হলুদ দুধ খেয়ে আমি চলে এলাম ঘুমোতে।
তো এখন বাজে রাত 11:30, আর আমার পাচ্ছে প্রচণ্ড রকম ঘুম। তো আমি যাচ্ছি এখন ঘুমোতে। তো চলো দেখা হচ্ছে কালকে আবার। তোমরাও ঘুমিয়ে পড়ো, না তো ডার্ক সার্কেল পড়বে আমার মতো। চলো tata, bye bye and good night, see you tomorrow.